Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো। এখন সকাল আটটা বাজে, আটটা বাজেনি এখনও, আটটা বাজতে দশ। আর আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। চা খাওয়া হয়ে গেছে আমার, বাবাকে এই চা দিয়ে এলাম, বাবা উঠে পড়েছে। এখনও কিছু কাজ হয়নি, শুধু চাটি খাওয়া হয়েছে। বিছানা টিছানা বাগাবো, জল ভরবো, এইসব কাজগুলো আছে। আর হচ্ছে সারাদিন কী করি না করি সঙ্গে থেকো, সবটাই শেয়ার করব এই আর কি। আর এখন সকাল সকাল দেখছি মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে আমার বৃষ্টি নামবে, কিন্তু পরে বেলা করে হয়তো রোদ বেরিয়ে যাবে। এমন রোদ বেরোয় যে কী রোদের তাপ। এই আর কি। দেখো সকালবেলায় ঘাম দিচ্ছে। আজকে এক্সারসাইজ করিনি, আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। দিয়ে আগে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে চা করে চা খেয়ে নিলাম, কেননা কাজ আছে, কাজগুলো করতে হবে, এক্সারসাইজ করতে গেলে দেরি হয়ে যাবে এই আর কি। চলো পরে আসছি, বিছানাগুলো সব বাগিয়ে নিয়ে আগে তারপরে আসছি। চলো চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে দুটো ঘরের বিছানা বাগানো হয়ে গেছে। আর ছেলেটাকে এই যে তুলছি, এই উঠলো, এবারে ওই ঘরের বিছানাটা বাগিয়ে নেব। আর জল ভরছি এখন, জলগুলো ভরা হয়ে গেলে তারপরে ঘরগুলো ঝাঁট দিয়ে দেবো। ঝাঁট দিয়ে বাবা বললো দই চিঁড়ে খাবে, তার জন্য দই চিঁড়েটা রেডি করবো এই আর কি। তারপরে ছেলে ছেলেকে খেতে দেবো, রুটি খাবে ও, এই আর কি। চলো জলটা ভরছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। জল ভরে নিচ্ছি। আজকে একটু কম বোতল খালি হয়েছে, এই যে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা বোতল ভরে নি, ভরে নি, পরে আসছি। চলো সকালের সব কাজ হয়ে গেছে আর সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কি গরম দেখো, পুরো ঘাম ঝরছে। আমি এখন একটু ফ্যানের নিচে বসলাম, এখন চান করতে যাব। চান করে এসে তারপরে ফুল তুলবো, ঠাকুর বাসন ধোবো, তারপর ঠাকুর পুজো করবো। এই ঘরগুলো ঝাড় দিয়ে ঠাকুর ঘরটা মুছলাম, হাঁপিয়ে গেলাম, খুব গরম লাগছে। এই যে ফ্যান চলছে দেখো, ভীষণ গরম, রোদ নেই, রোদ বেরোচ্ছে না, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু খুব গরম, কোনো একটা গুমোট টাইমের গরম, তার ইয়ে নেই, হাওয়া নেই, বাতাস নেই, কিছু নেই, এই আর কি। এখন একটু বসি, তারপরে হচ্ছে চান করতে যাবো। চান করেছে তারপরে পরে আসছি। চলো পুজো দেওয়া আমার হয়ে গেছে। দেখো অনেক ফুল পেয়েছি, জবা ফুলে তো ভর্তি। আজকে স্থলপদ্ম দুটো পেয়েছি, এই যে এই একটা আর একটা ঘটে দিয়েছি।
চলো এখন আমি রান্নাঘরে যাব, রান্না চাপাবো, পরে আসছি। চলো রান্না চাপিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, আর আলু পটল সয়াবিনের তরকারিটা হচ্ছে, সেটা এই কষিয়ে বসিয়ে দিয়ে আসলাম। ঘেমে চান করে যাচ্ছি, এত গরম, দেখো ঘাম দিচ্ছে, ভীষণ গরম, রোদ বেরিয়ে গেছে। সকাল থেকে মেঘ মেঘ করছিলো, এখন এবার খুব রোদ বেরিয়ে গেছে, আর এত গরম লাগছে। এসে ফ্যানটা চালিয়ে একটু বসলাম, ভাবলাম আর হচ্ছে রান্নাঘরে তোমাদের সাথে কী শেয়ার করবো, গরমের জন্য আর ভালো লাগছে না। আর আর হবে গুগলির তরকারি আর ডাল, সয়াবিন পটল আলু দিয়ে একটা তরকারি, এই মেনু, আর কিছু হবে না। উচ্ছে টুচ্ছে আছে, উচ্ছে আর করবো না। আর আজকে এই তরকারি দিয়েই ভাত খাওয়া যাবে। রান্নাগুলো হয়ে গেলে তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। না চলো পরে আসছি। এই মাত্র রান্নাবান্না সব কমপ্লিট হলো, গ্যাস ট্যাস মুছে রান্নাঘর থেকে বেরিয়ে আসলাম। ভীষণ গরম, একবারে শরীর ক্লান্ত হয়ে যাচ্ছে এত গরমে। আর কি কি রান্না করেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। রান্না শেয়ার করতে পারিনি, কেননা যা গরম সেখানে রান্নাঘরে ফোন ধরবো না রান্না করবো, সেই জন্য ভাবলাম আগে রান্নাটা করেই নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। রান্না করেছি আলু পটল সোয়াবিন দিয়ে একটা তরকারি কষা কষা মতো, আর ডাল আর গুগলির তরকারি, এই মেনু, আর কিছু না। চলো তোমাদেরকে দেখাই রান্নাগুলো। এই হাঁড়িটায় ভাত, এই যে সয়াবিন পটল আলু দিয়ে তরকারি, এটা দুবেলার তরকারি, একবারে রাতে রুটি দিয়েও খাওয়া হবে, সেই জন্য বেশি করে করে নিয়েছি। ডাল, গুগলির তরকারি, এই যে এই রান্না হলো, সেই জন্য এখনও দেখো ধোঁয়া উঠছে। বেগুন দিয়ে করেছি, বেগুন দিয়ে করলে খুব খেতে ভালো লাগে। গ্যাসটা মুছে একবারে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু বসবো, তারপরে যখন সবাই ভাত খাবে ভাত দিয়ে দেবো। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমোইনি, একটু শুয়েছিলাম। তারপরে বাবা হসপিটাল গেল, তাকে গাড়িতে তুলে দিয়েছে, আবার একটু শুয়ে পড়েছিলাম, দিয়ে ফোন ঘাঁটছিলাম, দিয়ে এই সময় মাত্র উঠলাম। এখন যা যা কাজ আছে কাজগুলো করে নেবো। গাছগুলোই জল দিতে হবে, বাগানের গাছগুলো পুরো রোদে শুকিয়ে কাঠ হয়ে গেছে। এই গাছগুলো আগে জল দেবো, তারপরে বাসন গুছাবো, জামা কাপড় তুলবো, যেসব কাজগুলো আছে, আটা মাখবো, রুটি করবো, পরপর কাজগুলো আছে। আর ভীষণ গরম, ফ্যানটা বন্ধ করে রেখেছি, কথাগুলো শুনতে পাবে না বলে, সেই জন্য একটু ফ্যানটা বন্ধ করে রাখলাম। আর হচ্ছে গরম খুব, রোদও দিয়েছিল, রোদ এখনও অবধি রোদ আছে, এখন এবারে হালকা হালকা একটু রোদ আছে। আর মিস্ত্রি এসেছিলো, একজন লেবারটা এসেছিলো, সে কাজ করে চলে গেছে। ঘরের কাজ কত দূর হলো তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, অনেক দিন হলো। চলো একটু দেখাই তোমাদেরকে ঘরের কাজ কতটা হলো। এই যে জানালা বসে গেছে, এইটাতেও বসে গেছে, ওইটা বড় জানালা, এটা ওর থেকে একটু ছোট। চলো দরজা হয়ে গেছে, এই যে এই দেখো এই যেটা লাল রং দেওয়া হয়েছে, আর এই যে কালো হয়ে গেছে। এখনও দেয়ালটা, ওইদিকে দেয়ালটা প্লাস্টার হবে, এটা হয়ে গেছে, এদিকটাও হয়ে গেছে পুরোটা। ঢুকবো না, ভিজে ভিজে আছে। আর এখনও ওই রুমটা এখনও হয়নি পুরোটা, ওটা কাল থেকে হবে। এবার কাল থেকে ওই রুমটা হবে, এই আর কি। দেখতে কি সুন্দর লাগছে দেখো, লাল রংটা দেওয়াতে দারুণ লাগছে। রং হয়ে গেলে তখন আরও সুন্দর লাগবে। এদিকে সব এই যে লেবারটা এসে সব এত কাজ করেছে, বালি টালিগুলো সব চেলেছে, এইখানটা পুরো জাম্প হয়েছিল, সব পরিষ্কার করেছে। এই যে এইখানটা একবারে পুরো একবারে জাম্প হয়েছিল পুরো, কাঠ ফাটগুলো কাটা ফাটাগুলো ছিল সেগুলো সব ইয়ে করেছে, এতগুলো বালি চেলেছে, এসব কাজগুলো করেছে সে। আর এইখানটাও পরিষ্কার করেছে, এইখানটা খুব নোংরা হয়েছিল, পরিষ্কার করে দিয়েছে পুরো, এই আর কি। কবে এখন ঘরটা পুরোটা কমপ্লিট হয়ে দেরি আছে এখনও। চলো পরে আসছি আবার। বিকেলের সব কাজ হয়ে গেছে, গাছে জল দিলাম, জামা কাপড়গুলো সব তুললাম, ভাঁজ করলাম, বাসন গোছালাম, আটা মাখলাম, ডালিয়াটা রেডি করে রাখলাম, পরে করবো সেগুলো সব, সবজি টবজিগুলো সব রেডি করে রাখলাম। কি গরম, এখন একটু বাইরেটায় ঘুরবো বাগানটায়, তারপরে হচ্ছে একটু পরে রুটি করবো, রুটি করে তারপরে ফ্রেশ হয়ে সন্ধ্যে দেখিয়ে দেবো, এই আর কি। চলো পরে আসছি আবার। এইমাত্র সব কাজ সেরে ফ্রেশ হয়ে সন্ধ্যে দিয়ে আসলাম। এখন হচ্ছে ফ্যানের তলায় বসবো, ভীষণ গরম পড়েছে, এখন আর কিছু কাজ নেই, এখন একটু বসবো, বসে বসে ভিডিওটা এডিট করবো। আর চলো সারাদিনের কী কাজ করবো, টুকটাক কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।